অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আপনারা চাইলেই আমাদের এই কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন অর্ডার করে নিতে পারবেন এখান থেকে। আমাদের স্ক্রিনে যে খাট, এগুলো হলো আপনার সেমি বক্স খাট, 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এই কাঠের দাম পড়বে আপনার 15,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। পরে এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 15,500 টাকা। আর পিছনে যে একটি কাঠ আছে, এটা আপনার সূর্য গোলাপের ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চির ভিতর 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। আবার ওই পাশে যে কাঠ আছে, এটা হলো একটি চাক্কা মডেল কাঠ, মানে রাউন্ড সিস্টেম করা নকশার মধ্যে। খুব সুন্দর একটি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় নিতে পারবেন আকাশমণি কাঠের কাঠ। আবার এই পাশে যে কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো আপনার dressing table, single dressing table, আকাশমণি কাঠের তৈরি। এগুলোর দাম পড়বে আপনার 8,500 টাকা করে, মাত্র 8,500 টাকা করে সিঙ্গেল ড্রেসিং দাম পড়বে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার সেমি কাঠ, চাক্কা মডেল ডিজাইন করা। এই যে দেখেন ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, গোল ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের পাশে এবং বিছনা গোড়াটা যা আছে সব আকাশি কাঠের। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা, 1.5 ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। আপনারা চাইলেই আমাদের কারখানা থেকে সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরও কিছু কাঠ আছে, আপনারা যদি চান আমাদের এখান থেকে নিতে চাইলে নিতে পারবেন। আমাদের এই মালগুলো।